সুচিকিৎসার দাবিতে গণ অভ্যুত্থানে আহতদের বিক্ষোভের খবর জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী কামরুল হাসান, যুক্ত হচ্ছি তার সাথে। কামরুল, এখন পর্যন্ত কোনো উপদেষ্টা এসেছেন কিনা, অর্থাৎ চার উপদেষ্টার কোনো উপদেষ্টা এসেছেন কিনা সেটি জানতে চাই। সেই সাথে নতুন কোনো কর্মসূচির বিষয়েও তাদের সাথে আপনার কথা হয়েছে কিনা, অর্থাৎ আহতদের সাথে, জানাবেন আমাদের।
আপনি যেমনটা বলছিলেন, আমি এই মুহূর্তে আছি রাজধানীর আগারগাঁওয়ে যে জাতীয় অর্থোপেডিক যে হাসপাতালটি রয়েছে ঠিক সেই হাসপাতালের গেটে দাঁড়িয়ে আছে। আপনি নিশ্চয়ই আমার ক্যামেরায় দেখতে পাচ্ছেন আসলে এখানকার সিচুয়েশনটা কেমন। যদি আপনাকে একটু দেখাই, এখানে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আহত হয়েছিলেন পঙ্গু হাসপাতালে দীর্ঘদিন ধরে চিকিৎসাধীন, তারা কিন্তু আজকে এই অর্থোপেডিক যে হাসপাতালটি রয়েছে এই হাসপাতালের সামনেই কিন্তু তারা অবস্থান নিয়েছে। কিন্তু আসলে তারা কি কারণে এখানে অবস্থান নিয়েছে বা তাদের কি দাবি দেওয়া রয়েছে সেটি কিন্তু আমরা এখন পর্যন্ত স্পষ্ট হতে পারিনি। তারা দুপুর 2টা থেকে কিন্তু এই নিটোরের যে মূল গেটটি রয়েছে সেই গেটের সামনে অবস্থান নিয়েছে। আমরা এখানে দেখতে পেয়েছি অনেক আহত রোগী যারা আন্দোলনে পা হারিয়েছেন বা শরীরের বিভিন্ন অঙ্গে ক্ষতিগ্রস্ত, তারা কিন্তু হাতে পায়ে ব্যান্ডেজ করা অবস্থায় কিন্তু তারা এই সড়কের মধ্যে অবস্থান নিয়েছে, তারা শুয়ে পড়েছে আমরা দেখতে পেয়েছি। কিন্তু তাদের আসলে যৌক্তিক কি দাবি দেওয়া বা কি বিষয় সেটি কিন্তু আমরা জানতে পারিনি। তাদের সাথে আমরা একাধিকবার কথা বলার চেষ্টা করেছি। তারা যেমনটা জানিয়েছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের যে চারজন উপদেষ্টা রয়েছে তারা হচ্ছে যে তথ্য সম্প্রচার মন্ত্রণালয় উপদেষ্টা নাহিদ ইসলাম, যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব, স্বাস্থ্য উপদেষ্টা খুরশিদ জাহান সহ সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আছেন এই উনি সহ চারজনকে এখানে আসার দাবি তারা জানিয়েছে। এবং এই চারজন উপদেষ্টা যদি এখানে আসে সেক্ষেত্রে তারা তাদের সঙ্গে কথা বলে তারা তাদের দাবি দাওয়াটি স্পষ্ট করে জানাবে বলে প্রাথমিকভাবে আমরা এখানে যারা আছে তাদের কাছে জানতে পেরেছি।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
কিন্তু আসলে তাদের দাবি কি সেটা এখন পর্যন্ত ওভাবে আমাদেরকে তারা জানেনি। আপনি নিশ্চয়ই আমার ক্যামেরায় দেখতে পাচ্ছেন পুলিশ এখানে কড়া নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে এবং যারা আহত অবস্থায় যারা আপনার রাস্তার সামনে বসে আছে তাদেরকে ঘিরে রেখেছে নিরাপত্তার বিষয়টা নিশ্চিত করার জন্য। তো আপনি দেখতে পাচ্ছেন এদেরকে আসলে শান্ত করার চেষ্টা করা হচ্ছে, পুলিশ চেষ্টা করছে, এখানে যারা আছেন ভলান্টিয়ার যারা আছেন তারাও চেষ্টা করছে এদেরকে একটু শান্ত করার, নিবৃত করার। কিন্তু এখন পর্যন্ত আমরা অন্তর্বর্তীকালীন সরকারের যে চারজন উপদেষ্টা রয়েছে তাদের আসার বিষয়ে কিন্তু কোনো তথ্য আমরা এখনো পাইনি। তারা কিন্তু কখন আসবে বা আদৌ কি আসবেন না এ বিষয়ে কিন্তু তারা কিছু জানাতে পারেনি। আমি এখানে যে দায়িত্বরত যে পুলিশ সদস্য রয়েছেন একজন অতিরিক্ত উপ পুলিশ কমিশনার, আমি ওনার সঙ্গে কথা বলেছি, ওনার কাছেও জানতে চেয়েছি যে আসলে কখন নাগাদ এই যে চারজন উপদেষ্টার কথা বলা হচ্ছে তারা কতক্ষণে এখানে আসতে পারে বা কখন আসবে। আসলে তারাও কিন্তু পুলিশের পক্ষ থেকেও কিন্তু তারা স্পষ্টভাবে বলতে পারেনি। তবে একটু বলতে চাই, এখানে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা কিন্তু জোরদার করা আছে। পুলিশ এখানে সজাগ রয়েছে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। তো এই ছিল রেদওয়ান আমার কাছে আগারগাঁওয়ে যে জাতীয় অর্থোপেডিক যে হাসপাতাল রয়েছে সেখান থেকে সবশেষ।
যতটুকু বুঝতে পারলাম, অর্থাৎ এই চার উপদেষ্টাকেই তারা তাদের দাবি দাওয়া বলতে চান এবং সেই বিষয় নিয়েই তাদের সাথে কথা বলতে চান। পরবর্তীতে আরও কোনো তথ্য থাকলে আপনার মাধ্যমে নিশ্চয়ই আপনারা দর্শকদের জানাবো। ধন্যবাদ আপনাকে।